বিসমিল্লাহির রহমানির রহিম الف বা তা এবিসিডি অঙ্ক বাংলা শব্দ এক সিলেবাসেই পড়বে শিশু শিখবে কেතරম الف বা তা সা এবিসিডি অঙ্ক বাংলা শব্দ বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন ভর্তি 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 চলছে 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 ও মননশীল গড়ার ধার্মিক প্রত্যয়ে একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান তানজিমুল আফনান টেকনাফ আবাসিক ও অনাবাসিক স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানি ডেকেয়ার আলো শপিং কমপ্লেক্স পৌরসভা টেকনাভ স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে বালক বালিকা হিপস এ জেনারেল ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে তানজিমুল আফনান টেকনাফ স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানির বৈশিষ্ট্যসমূহ সুন্দর ও মনোরম পরিবেশ দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক এবং পরিচালক মণ্ডলী সকল কার্যক্রম অনলাইন ভিত্তিক পরিচালিত স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে স্পেশাল স্পোকিং ইংলিশ কড়া নিরাপত্তা ও সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে ফিঙ্গারিং ও অভিভাবকের নিকট নিশ্চিতকরণ এস এম এস সিস্টেম স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানিতে প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের অমনোযোগী সন্তানদের জন্য একশো নিরাপত্তার সহিত আবাসন এবং পাঠদান প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত প্রহার মুক্ত মোটিভেশনাল ভিত্তিক পাঠ দান তাই ভর্তি ও তথ্যর জন্য যোগাযোগ করুন তানজিমুল আফনান টেকনাফ স্ট্যান্ডার্ড ইংলিশ মিডিয়াম নুরানি আলো শপিং কমপ্লেক্স পৌরসভা টেকনাফ মোবাইল নম্বর জিরো ওয়ান ডাবল থ্রি ডাবল অফিস জিরো ডাবল থ্রি অফিস প্রিন্সিপাল ধন্যবাদ লেখা পড়া শেখে যারা তারা